শুধু শয়তান বাঁধা পড়বে তাই এগারো মাস যারা মসজিদ মুখ হইনি এগারো মাস যারা একটাও রোজা করিনি জি বাঁধা

সম্মানিত ভাই আমার আমি আপনাকে বুঝিয়ে বলতে চেয়েছি উপলব্ধি করুন একটু নিজের প্রচার অস্তিত্বের কথা শুধু খুঁজুন যে আমি যদি আল্লাহ পাকের অসাধারণ ক্ষমতা আল্লাহ সর্বোচ্চ মর্যাদা এবং আল্লাহ পাকের স্বেচ্ছাচারিতা আল্লাহ পাক চাই চাই করেন এইটুকু যদি ভয় পাই অনেকের পাগলামি ছেড়ে দেবেন

তাতে দেখতে পাচ্ছি সন্ধেবেলা আটটা দিচ্ছর তার নাম হচ্ছে কি হবে খেলা এই জন্য রবি বলেছে ভালো যখন সন্ধ্যা হয় সকাল হবে এর অপেক্ষা তুমি করোনা ওয়াইদা আসবাহাত ফালা তানজিরিল যদি সকালবেলা ঘুম থেকে উঠো সন্ধ্যা তুমি পাবে ওই অপেক্ষা আর করোনা বরং মনে রাখো সকাল হয়েছে সন্ধ্যা হওয়ার আগে আমার ঠিকানা হয়ে যেতে পারে মাটির নিচেই কিংবা রা সকাল হয়েছে সন্ধ্যা হওয়ার আগে যদি মাটির নিচে জায়গা হয় সন্ধ্যা হয়েছে সকাল হওয়ার আগে আমার মাটির নিচে

ও চিন্তা তো আড্ডার মাছায় না ও চিন্তা তো ক্লাবে না ও চিন্তা তো পুলিশ বেড়াতে না ও চিন্তা мозগ তৈরি করার জন্যই তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জাগা এসেছি যদি আল্লাহ যখন ইচ্ছা আপনাকে নিস্তব্ধ করে দিতে পারেন এই ভয়টা যদি থাকতো আর

যতটুকু কথা বুঝিয়েছি আমি আত্মবিশ্বাসী যারা আমার মজলিসে বসে রয়েছে আর বাইরে থেকে যারা মনোযোগের সঙ্গে কথাগুলো শুনেছেন আওয়াজ নয় ওজ যারা শুনেছেন আমি বিশ্বাস করি এরা হাতির যা এ মূল্যেও লাখ পৌঁছলেও লাভ এর না বলে বাঁচলে মুজাহিদ মুরলে সহি সুবহানাল্লাহ বলুন না যাক তাও ভালো মেলা বলে নার মুক্তি জিতে করে লাভ টাকা নেবে মালছে কি বকুতি যাচ্ছে আমি কেন মুক্তি যাচ্ছি জি কি বলেছি হাতে নাও লাখ কথাটা কত সত্য জানিনা বাবা বাংলার কিং বদন কি একটা প্রভাব

সম্মানিত ভাইরা আল্লাহ পাক আজকের মগজে যা জুগিয়েছেন আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা চেয়েছি আল্লাহ কবুল করুন আর আমি বকেছি অন্তত আমাকে এই এক নিষ্ঠতার উপরে আল্লাহ কায়েম রাখুন এই দোয়াটুকু চাইছি বলুন আমি